লবণ দেখান।
সেই সোজা হয়ে যাবে ওটার বাইরে।
ওই জায়গায় তা ফুটোটা দেখে নে আইতে। ওই তো ওই জায়গায় ফুটো।
এখন সৌর বিদ্যুৎ লাগানো হচ্ছে।
আইতে নিচে নাওয়া, নিচে নাওয়া।
ছাদ বাগান, ছাদ বাগানে রয়েছে কমলা গাছ, জাম্বুরা গাছ, কিন্তু জাম্বুরা এখনো হয়নি। এটা হচ্ছে আপনার আরেকটা মালটা গাছ, মালটা ধরছে, গাছ নাই বড়, কিন্তু মালটা আছে ইনশাল্লাহ। হচ্ছে কামরাঙ্গা গাছ, হচ্ছে লেবু গাছ। লেবু গাছে মোটামুটি ভালো ফলন ধরেছে। এ হচ্ছে একটা বড়ই গাছ, কুলবড়ি, কুলবড়ির ফুল আসতেছে, ওই যে বড়ি ধরতেছে, ফুল আসতেছে, ইনশাল্লাহ হবে। হচ্ছে লেবু গাছ, এ হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা ধরছে। আচ্ছা, এ হচ্ছে আমড়া গাছ, গাছ ছোট কিন্তু আমড়া ধরছে। হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা ধরছে। ছাদ বাগানের গাছ, ছাদের বাগান, ঠিক আছে। এ হচ্ছে একটা ফুল গাছ, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে এক সাইড একটা মালটা গাছ, মালটা ধরছে। এ হচ্ছে মেহেদি গাছ, ঠিক আছে।
ছি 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 ছি।